36 দাম কইতাছে সবাই, কয়েকজনে।
তাই
আমি 40 বলে দিছি।
দর্শক 36,000 টাকার দাম বলতেছে কয়েকজনে, 40,000 টাকা এটা বলে দিছে, 40,000 টাকা বিক্রি করবে।
36 কইতাছে কয়েকজন।
এখন তো দর্শক আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি চলে আসছি একটি গরুর হাটে, যে গরুর হাটে বিভিন্ন ধরনের গরু বিক্রি করা হয়, ক্রয় বিক্রয় করা হয়। এই গরুর হাটটি হচ্ছে লোহায় বাজার, শ্রীপুর উপজেলা, গাজীপুর জেলা। এই হাটটি সপ্তাহে একদিন মেলে, এটা হচ্ছে শুক্রবার, প্রতি শুক্রবার দুপুরের পর থেকে।
ভাই ইচ্ছা খাইলে লয়ে যাও।
তা আপনারা যদি আমার এই চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন।
6:50 চলবো।
চলুন যাই, আজকে আমরা দেখি যে আজকের বাজারে গরুর দাম কেমন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
এই বাছুর কি আপনার?
আমার এই দুটাই আমার।
এই দুইটা, এটা কি খামার উপযোগী গরু না?
জি হ্যাঁ, খামার উপযোগী।
এটার দাম কত চাইছেন?
এটার দাম চাইতেছে 62,000।
দর্শক, এই গরুটির দাম চাচ্ছে 62,000 টাকা। দেখেন খামার উপযোগী একটি গরু, অল্প কয়েকদিন পারলে এরকম বড় ধরনের গরু হবে। এটা কোন জাতের গরু?
এটা সিন্ধি শাহিওয়াল।
হিন্দি শাহিওয়াল।
শাহিওয়াল।
এটা কাস্টমার দাম কত বলতেছে?
কাস্টমার 52 53 বলতেছে, আমি 60 হলে বেচলাম।
আপনি কত হলে বিক্রি করবেন? আপনি 60,000 হলে বিক্রি করবেন। আর এটা
এটার দাম বলতেছে আমার 44,000।
44,000। এটা বয়স কতদিন?
আমি 52,000 করে দিচ্ছি।
এটা 52,000 বলে দিয়েছেন।
এটা সিন্ধি
এটাও সিন্ধি
বকনা বছর।
বকনা। আপনার মতে কি আজকের বাজারে কি গরুর দাম কম না বেশি?
বাজার একটু কম হই, বেচা কিনা কম।
কম না? অন্য হাটে এই বাছুরের দাম কত থাকতো?
এই বছরের দাম আছে 57 57 বেচার আছে। আজকের দাম বলতেছে 52,000।
এইটা আজকে 52,000 দাম বলতেছে।
জি
এটা অন্য হাটে কত দাম বেশি থাকলে কত হইতো?
58 60।
60,000 টাকা দাম হইতো না? আর এটার দাম হইতো কত?
এটার দাম বলছে 44
44 বলছে। যদি দাম বেশি থাকতো তাহলে কত হইতো?
47 48।
আচ্ছা, 3-4 হাজার টাকা বেশি থাকতো।
হ্যাঁ, 3-4 হাজার বেশি।
আপনাকে অনেক ধন্যবাদ।
জি।
আমার উপযোগী গরু দর্শক। এই গরু কি আপনার?
জি,
এটা কোন জাতের গরু?
এটা দেশি গরু, দেশি বহন।
দেশি বকন।
হ্যাঁ,
এটা কতদিন বয়স হয়েছে?
এটা 2 বছর হয়েছে না, কম আছে।
2 বছর হয় নাই, 2 বছর কম আছে।
হ্যাঁ,
এটা কত দাম চাইছেন?
এটা দাম চাইতেছি 42।
42,000। কাস্টমার দাম বলছে
হ্যাঁ, 32,000 কইতেছে, 32 কইতেছে।
কত? 32,000। দর্শক, 2 বছরের থেকে কয়েকদিন কম আছে বাছুর, দেশি বাছুর, 32,000 টাকা দাম হচ্ছে।
মাত্র 32,000 টাকা। কত হলে বিক্রি করবেন?
এটা 40-এর নিচে বেতন যাইতেছে না।
40-এর নিচে হলে বিক্রি করবেন না। আপনি কি করেন?
মা হয়েছি।
একে আপনি গরুর মালা মালা বিক্রি করেন?
জি।
ওই দেখান তো দর্শক, বড় বড় গরুতে যে মালা পরাবে সেই মালা এই ভাই বিক্রি করতেছে।
বাইসারে যাই বলা বাইসা।
বেচা কিনা কিরকম আপনার?
ভালো হয় 8-10 হাজার বিয়ে হয়।
ভালো। দর্শক, এই যে একটি বাছুর, খামার উপযোগী বাছুর, আমরা দেখবো কত দাম চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত দাম চাইছেন?
প্রায় 32।
32,000। এটা কোন জাতের?
এগুলো সাহিওয়াল।
শাহিওয়াল। দাম বলছে কাস্টমারে 24-25।
24-25।
কত হলে বিক্রি করবেন?
27,000।
দর্শক, মাত্র 24-25 হাজার টাকা দাম হচ্ছে শাহিওয়াল বাছুর, 24-25 হাজার টাকা। দেখেন, গরু আনছেন নাকি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাইছেন দাম?
45।
কাস্টমার কত বলে?
37, 38।
37-38 হাজার টাকা দাম বলতেছে। দর্শক, এই গরুটি দেখেন, 37-38 হাজার টাকা আমার উপযোগী। কত দাম আপনি দাম চাইছেন কত?
45 চাইছি।
45। আর 37-38।
হ্যাঁ,
আর দাম হচ্ছে 37-38। এটা কোন জাতের গরু?
সার বাছুর খরচ সরকারের আগলে চিন্তা আছে আমার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এ গরু কত দাম চাইছেন?
দাম চাচ্ছি 36।
36,000।
জি।
এটা কোন জাতের গরু?
সাহিওয়াল গরু।
শাহিওয়াল বাছুর, 36,000 টাকা দাম চাইতেছে। এটার বয়স কতদিন?
বয়স এক বছর পুরো হয়ে হয় নাই।
এক বছর হয় নাই? এক বছরের বাছুর। দর্শক, সুন্দর বাছুর দেখেন। কাস্টমার দাম কত বলতেছে?
30, 32।
30,000 32,000 টাকা দাম বলতেছে। বিক্রি করবেন কত এলি?
35।
35,000 টাকা। অসংখ্য বাছুর, অসংখ্য গরু দর্শক, এখানে অনেক গরু উঠছে, বেচা কেনা কম।
খালি যাই বেনুন নিতা নামে।
আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরু কটা আনছেন?
দুটা।
এইটা রেটে না?
হ্যাঁ,
এইটা কোন জাতের গরু?
এটা দেশি।
দেশি।
হ্যাঁ,
কতদিন বয়স?
এক বছর হয়েছে।
এক বছর।
হ্যাঁ,
কয় টাকা দাম চাইছেন?
দাম 36।
36,000।
হ্যাঁ, 32 লইছিল।
কত হলে বিক্রি করবেন? 32 হলে।
হ্যাঁ,
আর এটা কত চাইছেন দাম?
এটা 42।
এটা কোন জাতের?
এটা 36।
এটা 36,000। এটা কোন জাতের গরু?
এটা হলো শাহিওয়াল।
এটা হলো শাহিওয়াল।
হ্যাঁ
এটার বয়স কত? এক বছরই।
হ্যাঁ,
এটা 36,000 হলে বিক্রি করবেন। কাস্টমার কত বলছে এটা?
কাস্টমার 32 33।
32, 33। আর এটা
এটা কত 30।
30 কয়। দর্শক, মাত্র এটা 32,000 টাকা বলতেছে শাহিওয়াল। শাহিওয়াল 32,000 টাকা দাম বলতেছে, এক বছরের বাছুর। আর এটা বলতেছে 30 না? এটা 30,000 টাকা বলতেছে দেশি। আজকের বাজারে কি দাম কম না বেশি, কিরকম মনে হয়?
না, ঠিকই আছে বাজার।
ঠিক আছে না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা আনছেন গরু?
একটাই।
কত দাম কয়?
এ 35 36 বলে।
35,000 36,000 দাম হইতেছে। আপনি কত চাইছেন?
আমি 42 চাইছি।
42 চাইছেন। আপনি কত হলে বিক্রি করবেন?
এই 37 38 হলে বিক্রি করবো।
37, 38 হাজার হলে বিক্রি করবেন। দাম কি কম না বেশি মনে হয়?
আগের তুলনায় একটু কম হয়ে দাম।
একটু কম কম না?
এক সপ্তাহ একটু দাম।
আপনি কি কিনবার আইছেন?
লগে আমি লগে।
এই ঘরের মানে দাম কিরকম মনে হয়?
হ্যাঁ,
দাম কিরকম মনে হয়?
36 দাম কইতাছে সবাই, কয়েকজনে।
তাই
আমি 40 বলে দিছি। এর মধ্যে 36 কইতাছে কয়েকজন।
দর্শক, 36,000 টাকা দাম বলতেছে কয়েকজনে, 40,000 টাকা এটা বলে দিচ্ছে। 40,000 টাকা বিক্রি করবে।
বাচ্চা তো মানে ভালো, বুঝছেন না? ভালো মানে আর বাচ্চা বাড়ে বেশি, 2 টাকা বেশি দিলে লাভ আছে।
ভালো জাতের গরু 2 টাকা বেশি দিয়ে নিলে লাভ আছে। গৃহস্থ বল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কত দাম চাইছেন?
আর দাম চাই 38।
38,000। এটা কি দেশি? দেশি গরু?
দেশি। দেশি নাবি আছে।
কতদিন বয়স? কতদিন বয়স? এটা বয়স কতদিন?
মনে করেন 8 মাস হবে।
8 মাস। এটা আপনি দাম চাইছেন হলো 38।
38।
কাস্টমার বলতেছে
বড় বলতে এটা 30, 32, 33 কইতাছে।
30, 32, 33 এরকম।
30-32 হাজার টাকা, 33,000 টাকা দাম হচ্ছে। দর্শক, খামার উপযোগী প্রচুর গরু এসে লোহায় বাজারে উঠছে। এই হাটটি সপ্তাহে একদিন শুক্রবার দুপুর পর থেকে বিকাল পর্যন্ত চলে। এই হাটটির লোকেশনটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের জয়না বাজার নেমে পূর্ব দিকে লোহায় বাজার। অটো, সিএনজি যে কোনো গাড়িতে বললে নিয়ে আসবে লোহায় বাজার। এটা শ্রীপুর উপজেলার গাজীপুর জেলার ভিতরে। প্রতি শুক্রবারে এই হাটটি বসে। আপনারা যদি কেউ আসতে চান তাহলে এখান থেকে গরু কিনতে পারবেন। দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায়। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।